Hello students, welcome to L R N R Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের ভৌতবিজ্ঞানের শিক্ষক। আজ আমরা ক্লাস টেনের চ্যাপ্টার এইট পয়েন্ট ফোর অর্থাৎ পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়নের নাইট্রোজেন সম্পর্কে আলোচনা করব। তো দেখো, নাইট্রোজেন কি প্রথমে আমাদের জানতে হবে। দেখো, আমরা ছোটো থেকে পড়ে আসছি আমাদের বায়ুমণ্ডলে সবথেকে বেশি পরিমাণ যে গ্যাসটা আছে, প্রায় সেভেন্টি পারসেন্ট কি সেভেন্টি ফাইভ পারসেন্ট, সেটাই হচ্ছে আমাদের নাইট্রোজেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে আমরা নাইট্রোজেনের সমুদ্রে বাস করছি। তাহলে এখান থেকে কি বুঝতে পারা যাচ্ছে, নাইট্রোজেন কিন্তু বিষাক্ত গ্যাস কখনোই নয়। নাইট্রোজেন বিষাক্ত গ্যাস যদি হতো তাহলে আমরা কিন্তু বাঁচতে পারতাম না। উপরন্তু নাইট্রোজেনের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমাদের টোটাল ইকোসিস্টেমের ওপরে। সেগুলো আমরা সবাই জেনে আছি যে নাইট্রোজেন আমাদের যে উদ্ভিদের পুষ্টির জন্য নাইট্রোজেন লাগে, আর উদ্ভিদের পুষ্টি উদ্ভিদের জন্যই আমরা বেঁচে আছি। আর তাছাড়া কি হয়, নাইট্রোজেন বিভিন্ন জায়গাতে ব্যবহৃত হয়, সেগুলো আমরা পড়বো একে একে। তো নাইট্রোজেন সম্পর্কে কয়েকটা কথা আমাদের আগে জানতে হবে। দেখো, নাইট্রোজেন কি? নাইট্রোজেনকে আমরা এন টু আকারে প্রকাশ করি, অর্থাৎ নাইট্রোজেনের সংকেত হচ্ছে এন টু। আচ্ছা, এটা আমরা জানি। এবার নাইট্রোজেন সাধারণ চাপে এবং উষ্ণতায় কি আকারে থাকে? দেখো, সাধারণ উষ্ণতা এবং চাপে নাইট্রোজেন বর্ণহীন, গন্ধহীন গ্যাসীয় পদার্থ। দেখো, নাইট্রোজেনের যদি বর্ণ থাকতো, আমাদের বায়ুমণ্ডলে সেভেন্টি পার্সেন্ট নাইট্রোজেন, তাহলে কিন্তু আমাদের বায়ুমণ্ডল এরকম বর্ণহীন হতো না। যদি মনে করো নাইট্রোজেন হলুদ রঙের হতো, তাহলে আমাদের বায়ুমণ্ডল কিন্তু হালকা হলুদ রঙের হয়ে থাকতো। সেই কারণে কিন্তু আমাদের বর্ণহীন বলেই আমরা বর্ণহীনভাবে বায়ুটাকে দেখতে পাই। নাইট্রোজেন কি গন্ধহীন? গন্ধ থাকলে আমরা সবসময় একটা গন্ধ অনুভব করতে পারতাম। নাইট্রোজেন গন্ধহীন। আর নাইট্রোজেন কি? নাইট্রোজেন হচ্ছে গ্যাসীয় পদার্থ। আর কি, নাইট্রোজেন জলে কিন্তু খুব সামান্য দ্রাব্য, জলে কিন্তু খুব একটা নাইট্রোজেন গলে না। যেগুলো অন্যান্য গ্যাস আমরা দেখেছি, অ্যামোনিয়া দেখেছি জলে অত্যন্ত দ্রাব্য হয়ে যায়, হাইড্রোজেন সালফাইড আমাদের কী হয় ঠান্ডা জলেতে অত্যন্ত দ্রাব্য, গরম জলে হয় না। কিন্তু নাইট্রোজেন জলে একদমই গুলতে চায় না, খুব সামান্য পরিমাণে কিন্তু গলে। আর কি দেখো, নাইট্রোজেনের স্ফুটনাঙ্ক এবং হিমাঙ্ক এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমাদের পরীক্ষায় কিন্তু শর্ট কোশ্চেন আকারে দিয়ে দিতে পারে। দেখো, স্ফুটনাঙ্ক কত? মাইনাস, দুটোই কিন্তু মাইনাসে। এর একটা মজার বিষয় হচ্ছে দুটোই মাইনাসে, কেন হবে না? নাইট্রোজেন নর্মাল রুম টেম্পারেচারে, নর্মাল টেম্পারেচারে গ্যাস আকারে থাকে। তাহলে স্ফুটনাঙ্ক কত হবে? মাইনাস একশো পঁচানব্বই দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আর হিমাঙ্ক কত? মাইনাস দুশো নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এই গেল আমাদের নাইট্রোজেন সম্পর্কে বেসিক কিছু কথা। এবার আমরা নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতিতে যাওয়ার আগে আমরা একটা জিনিস পড়ে নেবো, আমরা একটু উল্টোভাবে পড়বো। আমরা আগে নাইট্রোজেনের ব্যবহার দেখে নেবো, নাইট্রোজেনের এত গুরুত্ব কেন সেগুলো আমরা আগে বুঝবো। দেখো, নাইট্রোজেন এনএইচ থ্রি অর্থাৎ অ্যামোনিয়া, এইচ এনও থ্রি অর্থাৎ নাইট্রিক অ্যাসিড, এদের কিন্তু শিল্প উৎপাদনে নাইট্রোজেন ব্যবহার করা হয়।
আর কি হয়, বৈদ্যুতিক বাল্ব, টিউব, বৈদ্যুতিক যে বাল্ব থাকে আমাদের, হলুদ রঙের যে বাল্ব থাকতো, তারপরে আমাদের যে টিউব আছে এর মধ্যে কিন্তু নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। আচ্ছা, নিম্ন তাপমাত্রা সৃষ্টিতে তরল নাইট্রোজেন, লিকুইড নাইট্রোজেন ব্যবহার করা হয়। লিকুইড নাইট্রোজেনের টেম্পারেচার ন্যূনতম কত হয়? মাইনাস একশো পঁচানব্বই দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ যদি কোথাও খুব বিশাল একটা ঠান্ডা পরিবেশ তৈরি করতে হয় সেখানে কিন্তু আমরা তরল নাইট্রোজেন ব্যবহার করব। কেন? তরল নাইট্রোজেনের তাপমাত্রা কত হয়? ন্যূনতম মাইনাস একশো পঁচানব্বই দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, সার প্রস্তুতিতে যেমন ইউরিয়া, অ্যামোনিয়াম সালফেট ইত্যাদি যে সারগুলো আছে এগুলো প্রস্তুতিতেও কিন্তু আমাদের নাইট্রোজেন ব্যবহৃত হয়। আর কি গ্যাস থার্মোমিটার, যে আমাদের যে থার্মোমিটার, যে গ্যাস থার্মোমিটার, সেই গ্যাস থার্মোমিটারে কিন্তু আমাদের নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। এছাড়া ক্রায়ো সার্জারিতে তরল নাইট্রোজেন ব্যবহৃত হয়, অর্থাৎ মেডিকেল টার্ম সার্জারির ক্ষেত্রে কিন্তু আমাদের তরল নাইট্রোজেন ব্যবহার করা হয়। তাহলে বুঝতে পারছো যে নাইট্রোজেনের গুরুত্ব কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে অনেক বেশি। এবার আমরা চলে যাব যে নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতি কিভাবে করা হয়, অর্থাৎ ল্যাবরেটরিতে নাইট্রোজেনকে আমরা কী কী দ্রব্যের মাধ্যমে কিভাবে প্রস্তুত করতে পারব। দেখো, পরীক্ষাগারে প্রস্তুত করার জন্য নাইট্রোজেনের যে প্রয়োজনীয় দ্রব্যগুলো, কাঁচামালগুলো লাগবে সেগুলো কী কী? সেগুলো হচ্ছে আমাদের sodium nitrite, N A N O two, sodium nitrite এবং aluminium ammonium chloride N H four C L, ammonium chloride এবং সোডিয়াম নাইট্রাইট, অর্থাৎ N A N O two R N H four C L. এবার কি করা হয় দেখো, বলছে N A N O two এবং এনএইচ ফোর সিএল এর সম আণবিক ভরের অনুপাতে মিশিয়ে এদের দুজনকে সমানভাবে নেওয়া হয়, আণবিক ভরের ভিত্তিতে একটা মিশ্রণ তৈরি করা হয়, মিশিয়ে এদের একটা জলীয় দ্রবণ তৈরি করা হয়, অর্থাৎ একটা লিকুইড তৈরি করা হয়। এই জলীয় দ্রবণটাকে ধীরে ধীরে যদি আমি উত্তপ্ত করি তাহলে আস্তে আস্তে নাইট্রোজেন গ্যাস প্রস্তুত হয়। আমরা কিন্তু খুব তাড়াতাড়ি গরম করতে পারবো না, তাহলে কিন্তু এত হাই রেটে বিক্রিয়া হবে, বিস্ফোরণ হয়ে যাবে। দেখো, আমাদের কিন্তু এই এনএইচ ফোর সিএল এর কোনো প্রয়োজনই হয় না, আমরা ডাইরেক্ট এনএ এনও টুকে যদি গরম করি তাহলেই কিন্তু নাইট্রোজেন পাওয়া যায়। তাহলে স্যার কেন করা হয় না? কারণ এই এনএ এনও টুকে যদি আমরা গরম করি তাহলে খুব দ্রুত আকারে নাইট্রোজেন মানে বেরোতে থাকে সেখান থেকে, এত দ্রুত আকারে রাসায়নিক বিক্রিয়াটি হতে থাকে, তার ফলে কি হয়, বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা থেকে যায়। এবার ল্যাবরেটরির মধ্যে বিস্ফোরণ ঘটলে কী হবে, দুর্ঘটনার সম্ভাবনা থাকবে। সেই কারণে কি হয়, এই বিক্রিয়াটাকে একটু মন্থর করার জন্যে, অর্থাৎ এর স্পিডটাকে একটু লিমিট দেওয়ার জন্যে, আস্তে করার জন্যে কিন্তু আমাদের এই এনএইচ ফোর সিএল এর ব্যবহার করা হয়। দেখো কীভাবে সমীকরণটা তৈরি হয়। এই নাইট্রোজেন তৈরি কিন্তু এই প্রসেসে দুটো স্টেপে তৈরি হয়, ফার্স্ট স্টেপ এবং সেকেন্ড স্টেপ।
দেখো ফার্স্ট স্টেপে কী হয়, ফার্স্ট স্টেপে N A N O two এবং N H four C L এর দ্রবণটাকে যদি আমরা উত্তপ্ত করি তাহলে N A C L উৎপন্ন হয়। আমাদের এই N A C L এর সাথে প্রতিস্থাপিত হয়ে যায়, আর কি পড়ে থাকে দেখো N H four পড়ে থাকে, N H four N O two উৎপন্ন হয়ে যায়, আর N H four এখানে N H four এখানে এন ও টুর সঙ্গে বিক্রিয়া করে যায়। সেকেন্ড স্টেপে কি হয়, সেকেন্ড স্টেপে আমাদের এই N H four N O two এর বিয়োজন ঘটে। N H four N O two এর বিয়োজনের ফলে এখান থেকে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হয় এবং আমাদের আর কি উৎপন্ন হয়, আর আমাদের জল উৎপন্ন হয়। এইভাবে কিন্তু আমাদের নাইট্রোজেন উৎপন্ন হয়। এবার যদি তোমরা সামগ্রিক বিক্রিয়া বলতে চাও তাহলে টোটাল এই বিক্রিয়া দুটো স্টেপ তো আমরা বুঝতে পারবো না, আমরা টোটাল এখানে নাইট্রোজেন গ্যাস পাবো। ওই জন্য সামগ্রিক সমিত সমীকরণ যদি বলা হয় তাহলে এটা বলা হবে N A N O two plus N H four C L, এখান থেকে N A C L plus N two plus H two, অর্থাৎ এইটার জায়গাতে এইটার জায়গাতে আমরা কি লিখে দিলাম, এইটা লিখে দিলাম। এইটাই কী হবে, এইটাই পরে বিয়োজিত হয়ে এটা উৎপন্ন হয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের নাইট্রোজেন উৎপন্ন হচ্ছে এবং জল উৎপন্ন হচ্ছে। সেই জন্য আমরা পুরো যদি একবারে লিখি এই স্টেপটা লিখবো, এখান থেকে N A C L থাকছে অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড পড়ে থাকছে এবং N H four N O two থেকে একবারে নাইট্রোজেন এবং জল উৎপন্ন হয়ে যাচ্ছে। আমরা বিক্রিয়ার সমিত সমীকরণ এইভাবে লিখতে পারি। এবার পরীক্ষাগারে কি সেট আপের মাধ্যমে কি প্রসেসের মাধ্যমে করা হয় সেটাই ছবির মধ্যে বলা আছে। দেখো কি করা হয়, আমাদের একটা এরকম ফ্লাক্স নেওয়া হয়, এই ফ্লাক্সটাকে একটা তার জালির ওপরে বসানো হয়, তার জালির ওপরে আমাদের বুনসেন বার্নার সেট আপ করা হয় বা স্পিরিট ল্যাম্প দেওয়া হয়। এবার এই ফ্লাক্সের মধ্যে কি করা হয়, একটা ফানেল যোগ করা থাকে এবং একটা নির্গমন নল যোগ করা থাকে একটা কর্কের মাধ্যমে। এটা আমাদের কর্ক, মুখে কর্ক কেটে দিয়ে সিল করে দিয়ে দুটো ফুটোর মাধ্যমে ঢোকানো থাকে। এবার এই নির্গমন নলটাকে একটা জলযুক্ত পাত্রে, এগুলোকে বলা হয় গ্যাস জার, এই যে সেট আপটা এটাকে বলা হয় আমাদের গ্যাস জার। এই গ্যাস জার উল্টো করে রাখা হয়, এর মধ্যে জল থাকে। এই যে যেটা দেখছো এটা পুরো আমাদের জল, এটা পুরো আমাদের জলের ওপর এরকম উপর করে রাখা থাকে। এবার কি করা হয়, এই ফ্লাক্সের মধ্যে দিয়ে N A N O two R N H four C L এর দ্রবণটাকে এখান দিয়ে ঢালা হয়। তার ফলে কি হয়, ফ্লাক্সের নিচের দিকে এটা এরকম জমতে শুরু করে, এরকম ভর্তি করা হয়। এরপরে কি হয়, এই বুনসেন বার্নারটাতে আমাদের এটাকে জ্বালিয়ে আস্তে আস্তে এটাকে গরম করা হয়। সিম্পল প্রসেস। আস্তে আস্তে গরম করলে কি হয়, এখান থেকে বিয়োজিত হয়ে কি উৎপন্ন হয়, এখান থেকে বিয়োজিত হয়ে আমাদের নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হতে থাকে। এবার নাইট্রোজেন গ্যাস এখান দিয়ে তো বেরোতে পারবে না, এই ফানেলটাকে দেখো এর নিচে ডোবানো থাকে, অর্থাৎ গ্যাস এই ফানেলটা দিয়ে অর্থাৎ নির্গমন নলটা দিয়ে বাইরে বেরোবে। এই নির্গমন নল দিয়ে বাইরে বেরিয়ে এইভাবে এসে কোথায় জমা হচ্ছে, একদম জলের নিচে গিয়ে এই আমাদের গ্যাস জারে কিন্তু উৎপন্ন হচ্ছে। এবার এই গ্যাস জারে উৎপন্ন হয়, এখানে তো জল আছে, তাহলে কি করে আমরা নাইট্রোজেন গ্যাস পাবো? দেখো তোমরা কোল্ড ড্রিঙ্কসের বোতল খুলেছো, কোল্ড ড্রিঙ্কসের বোতল খুললে কী হয়, বা কোল্ড ড্রিঙ্কসের এমনি বোতল দেখবে যখন খুলবে তখন কোল্ড ড্রিঙ্কসের মধ্যে কী থাকে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস থাকে। কার্বন ডাইঅক্সাইড গ্যাসগুলো কী হয়, বুদবুদ আকারের উপর দিকে উঠে আসতে থাকে। ঠিক সেইভাবেই আমাদের নাইট্রোজেন গ্যাসও এই নিচে বুদবুদ আকারে জলের ওপরে উঠতে থাকবে। অর্থাৎ এইখানে এই যে এরকম বুদবুদ আকারে, অর্থাৎ ছোটো ছোটো বাবেলস আকারে নাইট্রোজেন গ্যাসগুলো কিন্তু এরকম নিচ থেকে একটা চুঁচু করে আওয়াজ হয়, এরকম করে উপরে এসে উন্মুক্ত এই জায়গাটাতে কিন্তু নাইট্রোজেন গ্যাস জমা হতে থাকে, অর্থাৎ এন টু গ্যাস এইভাবে জমা হতে থাকে। যত এখানে এন টু গ্যাস জমা হতে থাকবে তত জলের লেভেলটা আস্তে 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 এখানে কমে আসবে। কিসের চাপে? নাইট্রোজেন গ্যাসের চাপে। এবং কি হবে, এদিকে জলের লেভেলটা বাড়তে থাকবে। সেইভাবেই অ্যাডজাস্ট করা হয়, এদিকে জলের লেভেল বাড়বে এবং এদিকে কি হবে, জলের লেভেল কমে যাবে, এবং একটা সময় আসবে পুরো গ্যাস জারটা নাইট্রোজেন গ্যাসে ভর্তি হয়ে যাবে। এবং তখন কি হবে, এর নিচে একটা প্লেট বা কোনো কিছু দিয়ে ঢাকনা দিয়ে এই গ্যাস জারটাকে আমরা সরিয়ে নেবো। তার ফলে আমরা কি পেয়ে যাব, একদম এক গ্যাস জার ভর্তি, একটা গ্যাস জার নাইট্রোজেন গ্যাস দ্বারা ভর্তি। এইভাবে আমরা কিন্তু নাইট্রোজেন গ্যাসকে সংগ্রহ করতে পারি। এটা কি? এটা জলের নিম্ন অপসারণ দ্বারা, জলের নিম্ন অপসারণ দ্বারা অপসারণ দ্বারা কিন্তু আমরা নাইট্রোজেন গ্যাসকে সংগ্রহ করতে পারি। কেন করতে পারলাম? দেখো, নাইট্রোজেন গ্যাস আমরা প্রথমেই কি পড়ে নিয়েছি, জলে খুব সামান্য দ্রাব্য। এই জলের সঙ্গে কিন্তু নাইট্রোজেন গ্যাস কিন্তু জলে গুলে যাবে না, গুললেও কিন্তু খুব সামান্য গুলবে, তাহলে আমাদের লস কী হবে, একদম মিনিমাম হবে। ঠিক একশো অণু উৎপন্ন হলে হয়তো ওই এক দু অণু জলে গুলবে, বাকিটা কিন্তু আমাদের গ্যাস আকারে থেকে যাবে। তাহলে আমরা কি করব, আমরা গ্যাসটা কিন্তু গ্যাসের আকারে পেয়ে যাব। এইভাবে কিন্তু পরীক্ষাগারে আমাদের নাইট্রোজেন গ্যাস প্রস্তুত করা হয়। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। এবার দেখো, এবার একটা কথা বলি, নাইট্রোজেন তো আমাদের বায়ুমণ্ডলে সেভেন্টি পার্সেন্ট নাইট্রোজেন আছে, তাহলে নাইট্রোজেনের পরিমাণ সবথেকে বেশি, তাহলে নাইট্রোজেনের বিক্রিয়া করার হার সবথেকে বেশি হওয়া উচিত। নাইট্রোজেন সবাইকার সঙ্গে ধরে ধরে বিক্রিয়া করতে পারলে ওর কোনো অসুবিধা নেই, বিপুল পরিমাণে নাইট্রোজেন আছে, কিন্তু তা কিন্তু কখনোই হয় না। নাইট্রোজেন কিন্তু রাসায়নিকভাবে একটুখানি কম সক্রিয়। কেন কম সক্রিয় তার আমাদের অ্যান্সারটাও খুঁজতে হবে। দেখো, মানে সক্রিয়, রিয়াকশান করে না তা নয়, রিয়াকশান করে কিন্তু খুব কম করে। অন্যান্য এলিমেন্ট যত তাড়াতাড়ি অন্য কারোর সঙ্গে রিয়াকশান করে যায়, নাইট্রোজেন কিন্তু খুব মানে অনেক কন্ডিশান মেনে খুব অল্প সংখ্যক মৌলর সাথে কিন্তু রিয়াকশান করে। এবার কেন হয়, সেজন্য বলা হয় নাইট্রোজেন রাসায়নিকভাবে কম সক্রিয়। দেখো, আমরা যখন সমযোজী বন্ধন পড়েছিলাম, সমযোজী বন্ধনের ভিডিও যদি তোমরা কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নেবে, প্লেলিস্টে আপলোড করা আছে। দেখো, নাইট্রোজেনের যখন আমরা লুইস ডট করেছিলাম তখন আমরা পেয়েছিলাম যে নাইট্রোজেন কি আকারে থাকে, এন টু আকারে থাকে, অর্থাৎ নাইট্রোজেনের দুটো পরমাণু পরস্পরের সঙ্গে কিন্তু জোট বেঁধে নাইট্রোজেনের একটা অণু আকারে গঠন করে। কি হয়, নাইট্রোজেন পরস্পরের সঙ্গে আমরা দেখেছিলাম যে সমযোজী ত্রিবন্ধন দ্বারা, সমযোজী ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকে, সমযোজী ত্রিবন্ধন দ্বারা কিন্তু যুক্ত থাকে। তার ফলে কি হয়, এই তিনটে বন্ধনের দ্বারা দুটো নাইট্রোজেন পরমাণু একসঙ্গে যুক্ত থাকে। অন্য কারোর সঙ্গে বিক্রিয়া করতে গেলে এই বন্ধনটাকে ভাঙতে হবে, কিন্তু এই বন্ধন শক্তিটা অনেক বেশি থাকে। এই বন্ধন শক্তিকে ভাঙতে গেলে যে তাপের প্রয়োজন হয়, নাইট্রোজেন অণুর বিয়োজন তাপের মান অনেক বেশি, কত? দুশো পঁচিশ দশমিক আট কিলো ক্যালোরি পার মোল। অর্থাৎ এক মোলে এক মোল নাইট্রোজেনকে ভাঙতে, এক, এক মোল নাইট্রোজেনের ওই বন্ধনগুলো ভাঙতে আমাদের দুশো পঁচিশ দশমিক আট, তুমি ধরে নাও দুশো ছাব্বিশ, দুশো ছাব্বিশ কিলো ক্যালোরি তাপের প্রয়োজন হবে। সেই কারণে কিন্তু সহজে নাইট্রোজেনের এই অণুটা দুটো পরমাণুতে বিয়োজিত হতে চায় না, কারণ সমযোজী ত্রিবন্ধন দ্বারা যুক্ত এবং এই বন্ধন শক্তিটা অনেক বেশি থাকে। সেই কারণে নাইট্রোজেন কিন্তু অন্য মৌলের সঙ্গে অনেক কম রিয়াক্ট রিয়াক্ট করে। এই কারণেই বলা হয় যে নাইট্রোজেন রাসায়নিকভাবে খুব কম সক্রিয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা নাইট্রোজেনের কিছু রাসায়নিক ধর্ম নিয়ে আলোচনা করব। এবার আমরা নাইট্রোজেনের কিছু রাসায়নিক ধর্ম দেখব। দেখো, নাইট্রোজেন আমরা একটু আগেই দেখলাম, কি দেখলাম যে নাইট্রোজেন আমাদের রাসায়নিকভাবে কিন্তু অনেক কম সক্রিয়। তাতেও এবার উচ্চ তাপমাত্রা এবং উচ্চ প্রেসারে কিছু কিছু নাইট্রোজেনের বিক্রিয়া আছে, সেইগুলোকেই আমাদের নাইট্রোজেনের রাসায়নিক ধর্ম বলা হবে, সেগুলো আমরা আলোচনা করব। তো প্রথমেই যেটা আসছে যে ম্যাগনেসিয়ামের সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়া কী ঘটে। দেখো, উত্তপ্ত অবস্থায় ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম ধাতুর সঙ্গে কিন্তু নর্মাল অবস্থায় নর্মাল ম্যাগনেসিয়াম ধাতু তার সঙ্গে নাইট্রোজেন কিন্তু কখনোই রিয়াকশান করবে না। ম্যাগনেসিয়ামকে কী হতে হবে? উত্তপ্ত অবস্থায়, কারণ তার মধ্যে হিট থাকতে হবে, পর্যাপ্ত পরিমাণে হিট তার মধ্যে থাকতে হবে। ধাতুর সঙ্গে নাইট্রোজেন বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? সাদা কঠিন পদার্থ ম্যাগনেসিয়াম নাইট্রাইড যৌগ গঠন করে। অর্থাৎ এই যে যৌগটা এমজি থ্রি এন টু, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম নাইট্রাইড যৌগ। অর্থাৎ এমজি উত্তপ্ত অবস্থায় তার সঙ্গে নাইট্রোজেন বিক্রিয়া করবে, দিয়ে এমজি থ্রি এন টু অর্থাৎ ম্যাগনেসিয়াম নাইট্রাইড উৎপন্ন করবে। এই হচ্ছে আমাদের ম্যাগনেসিয়ামের সঙ্গে বিক্রিয়া। এবার এই ম্যাগনেসিয়াম নাইট্রাইডের এত গুরুত্ব কেন? দেখো কি হয়, তো ম্যাগনেসিয়াম নাইট্রাইডের গুরুত্ব হচ্ছে, বলছে ম্যাগনেসিয়াম নাইট্রাইডকে যদি আমরা জলসহ ফোটাই, এটি আদ্য বিশ্লিষ্ট হয়ে ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড এবং অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। তাহলে এটা একটা প্রসেস, আমরা এইভাবে কি তৈরি করতে পারবো? অ্যামোনিয়া তৈরি করতে পারবো। আর অ্যামোনিয়ার গুরুত্ব আমরা জানি। অ্যামোনিয়ার গুরুত্ব আমরা কোথায় দেখেছি? আমাদের যে অ্যামোনিয়ার ক্লাস আছে সেখানে আমরা দেখেছি, তোমরা সেখানে চেক আউট করতে পারো, সেই ক্লাসে কিন্তু অ্যামোনিয়ার কি গুরুত্ব আছে বোঝানো আছে। তাহলে কি হয়, ম্যাগনেসিয়াম নাইট্রাইডকে যদি জলসহ ফোটাই তাহলে এটা আদ্য বিশ্লিষ্ট হয়ে আমাদের অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করবে। এটার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার সমীকরণটা কি হবে? M G three N two six H two O three M G O H whole two এবং টু এন এইচ থ্রি, আমাদের অ্যামোনিয়া গ্যাস কিন্তু তৈরি হয়। দেখো আমরা যখন নাইট্রোজেনের ব্যবহার পড়েছিলাম তখন কি পড়েছিলাম যে নাইট্রোজেন থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। দেখো এখানে নাইট্রোজেনকে ইউজ করে কিন্তু এক প্রকার অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়েছে। যাই হোক, এটা অনেক লেন্দি প্রসেস, তবুও তৈরি হয়েছে।
এরপর চলে আসি আমরা হাইড্রোজেনের সাথে বিক্রিয়া। দেখো নাইট্রোজেনের সাথে হাইড্রোজেনের বিক্রিয়ায় কি ঘটে এটা আমরা অ্যামোনিয়া ক্লাসেও পড়েছিলাম। এটাকে কি প্রসেস বলা হয়? নাইট্রোজেন এবং হাইড্রোজেন গ্যাসকে একসঙ্গে বিক্রিয়া করানোকে বলা হয় হেবার পদ্ধতি। কি করা হয়? দুশো বায়ুমণ্ডলীয় চাপ নেওয়া হয় এবং পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেওয়া হয়। হাইড্রোজেন গ্যাস এবং নাইট্রোজেন গ্যাসকে যদি এক জায়গা থেকে চালনা করা হয় তাহলে কি তৈরি হয়ে যায়? আমাদের অ্যামোনিয়া গ্যাস ডাইরেক্টলি তৈরি হয়ে যায় এবং বিপুল পরিমাণে আমাদের তাপশক্তি উৎপন্ন হয়। অর্থাৎ দেখো দুশো বায়ুমণ্ডলীয় চাপে পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লৌহচূর্ণ অনুঘটকের উপস্থিতিতে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, লৌহচূর্ণ অনুঘটক কিন্তু দিতেই হবে, উপস্থিতিতে নাইট্রোজেন হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করা হয়। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় হেবার পদ্ধতি। হেবার পদ্ধতি, হেবার পদ্ধতির মাধ্যমে কিন্তু আমাদের অ্যামোনিয়া তৈরি করা হয় এবং এটাই কিন্তু অ্যামোনিয়া প্রস্তুতির শিল্প উৎপাদন, অ্যামোনিয়া শিল্প উৎপাদন। দেখো এই রিয়াকশানটা এখানে লেখা আছে N two plus H two is equal to, এখান থেকে কী হবে দুশো এটিএম প্রেসার দেবো আর পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার দেবো। দেখো নাইট্রোজেন কখনোই কিন্তু কম টেম্পারেচারে রিয়াকশান করবেই না কারোর সাথে। দেখো হাইড্রোজেনের সঙ্গে রিয়াকশান করছে তাও কত পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস লাগছে, আর প্রেসার দেখো কত দুশো এটিএম প্রেসার, মানে কত ওর কন্ডিশান নাইট্রোজেনের কারোর সঙ্গে বিক্রিয়া করতে গেলে এত কিছু কন্ডিশনের মধ্যে দিয়ে কিন্তু আসতে হয়। তার ফলে কি তৈরি হচ্ছে? আমাদের অ্যামোনিয়া গ্যাস তৈরি হচ্ছে আর তার সঙ্গে আমাদের বাইশ দশমিক চার কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হচ্ছে। বেশ, এই গেল আমাদের হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া। এবার আমরা দেখব অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া। দেখো অক্সিজেনের সঙ্গে জেনারেলি নাইট্রোজেন তো বিক্রিয়া করতেই চায় না, যদিও বিক্রিয়া করে একটা বিশাল টেম্পারেচারে। কখন বিক্রিয়া করে দেখো, বলা হচ্ছে তড়িৎ স্ফুলিঙ্গের সাহায্যে, অর্থাৎ আমাদের বায়ুমণ্ডলে কী আছে? নাইট্রোজেন আছে, অক্সিজেন গ্যাস আছে। এবার মনে করো মানে বিদ্যুৎ চমকাচ্ছে, এই যে স্ফুলিঙ্গ তৈরি হলো, এই স্ফুলিঙ্গতে কি হয়? প্রচুর পরিমাণে হিট থাকে। বলছে তড়িৎ স্ফুলিঙ্গের সাহায্যে প্রায় তড়িৎ স্ফুলিঙ্গের সাহায্যে প্রায় তিন হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উৎপন্ন হয়। তাতে করে কি হয়? নাইট্রোজেন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে। যখন তিন হাজার ডিগ্রি সেলসিয়াস এরকম বায়ুমণ্ডলে তৈরি হয়, সেই মুহূর্তে নাইট্রোজেন এবং অক্সিজেন বায়ুমণ্ডলের পরস্পর কী করে? এদের সঙ্গে রিয়াকশান করে আমাদের নাইট্রিক অক্সাইড এনও বর্ণহীন গ্যাস একটা উৎপন্ন করে। আর এই বিক্রিয়াটা কি? এই বিক্রিয়াটা হচ্ছে তাপ শোষী বিক্রিয়া, অর্থাৎ বিক্রিয়ার পরে জায়গাটা ঠান্ডা হয়ে যায়, অর্থাৎ তাপ শোষণ করে নেয়। ওই জন্য লেখা আছে মাইনাস তেতাল্লিশ দশমিক তিন কিলো ক্যালোরি। আমাদের হেবার পদ্ধতিতে কী ছিল? তাপ উৎপন্ন করে। হেবার পদ্ধতিতে আমাদের বাইশ দশমিক চার কিলো ক্যালোরি তাপ উৎপন্ন করেছিল, অর্থাৎ হেবার পদ্ধতিতে আমার এটা হচ্ছিল তাপ মোচি বিক্রিয়া, আর এটা কি? এটা হচ্ছে তাপ শোষী বিক্রিয়া। এখানে কত? মাইনাস তেতাল্লিশ দশমিক তিন কিলো ক্যালোরি তাপ কিন্তু ও শোষণ করে নেয় রিয়াকশানটা। তাহলে বোঝা গেল এই হলো অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া। তাহলে নাইট্রোজেনের আমরা এখনও পর্যন্ত তিনটে বিক্রিয়া দেখলাম। একটা হচ্ছে ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া, ম্যাগনেসিয়ামকেও দেখো উত্তপ্ত করা হয়েছিল, নর্মাল অবস্থায় কিন্তু ম্যাগনেসিয়ামের সঙ্গে নাইট্রোজেন রিয়াকশান করেনি। তারপরে আমরা দেখলাম হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া, হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করতে গেলেও পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লেগেছিলো আর দুশো বায়ুমণ্ডলীয় প্রেসার লেগেছিলো, অর্থাৎ নর্মালভাবে কিন্তু রিয়াকশান করতে চায়নি। অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া দেখো কত হলো, তিন হাজার ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের কিন্তু প্রয়োজন পড়ে গেল। তাহলে এর থেকেই আমরা বুঝতে পারছি যে নাইট্রোজেন কিন্তু খুব কম সক্রিয়, মানে ওকে সেই ধরে বেঁধে রিয়াকশান করানো হচ্ছে। আচ্ছা, এরপরে আমরা চলে যাব একটা খুব ইম্পর্টেন্ট, এবার যেটা আছে ক্যালসিয়াম কার্বাইডের সঙ্গে বিক্রিয়া। ক্যালসিয়াম কার্বাইডের সংকেত হচ্ছে সিএসি টু। এই ক্যালসিয়াম কার্বাইডের সঙ্গে বিক্রিয়াটা কিন্তু তোমার পরীক্ষায় এসে গেছে, তুমি লিখে নাও। ক্যালসিয়াম কার্বাইডের সঙ্গে বিক্রিয়াটা এখান থেকে কোশ্চেন তোমার পরীক্ষায় এসে গেছে, তুমি লিখে নাও। কি কোশ্চেন দেবে পরে বলছি, আগে দেখো কি হয়। দেখো এখানেও কিন্তু সেই এগারোশো ডিগ্রি সেলসিয়াস লো টেম্পারেচারে কিন্তু নাইট্রোজেন কারুর সঙ্গে বিক্রিয়া করবে না। এগারোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের ওপর দিয়ে নাইট্রোজেন গ্যাস এন টু চালনা করলে বিক্রিয়ার ফলে ক্যালসিয়াম সায়ানামাইড ক্যালসিয়াম সায়ানামাইড ও কার্বনের ধূসর বাদামি বর্ণের মিশ্রণ উৎপন্ন হয়। এই ধূসর বাদামি বর্ণের মিশ্রণটিকে নাইট্রোলিম বলা হয়। দেখো রিয়াকশান সিএসি টু উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইড, এর সঙ্গে কি নাইট্রোজেনের বিক্রিয়া, কত টেম্পারেচার লাগবে আমাদের? প্রায় এগারোশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে কি হবে? ক্যালসিয়াম সায়ানামাইড অর্থাৎ সিএএনসিএন, এটা হচ্ছে ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বন, এদের একটা মিশ্রণ তৈরি হবে। এই মিশ্রণটা কী রঙের হবে? ধূসর বাদামি রঙের, ধূসর ধূসর বাদামি বর্ণের একটা মিশ্রণ তৈরি করবে। এই মিশ্রণটাকেই কি বলা হয়? এই মিশ্রণটাকেই বলা হয় নাইট্রোলিম। এই মিশ্রণটাকেই বলা হয় নাইট্রোলিম। এই যে মিশ্রণটা তৈরি করলো একেই বলা হয় আমাদের নাইট্রোলিম। তাহলে এই এই নাইট্রোলিম কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ। কেন? নাইট্রোলিম হচ্ছে জমিতে সার হিসেবে ব্যবহৃত হয়। এই নাইট্রোলিম থেকেই কিন্তু আমাদের অ্যামোনিয়াম, ইউরিয়া, অ্যামোনিয়াম সালফেট এই সারগুলো উৎপন্ন হয়। অর্থাৎ নাইট্রোলিম কি জমিতে সার হিসেবে কিন্তু আমাদের ব্যবহৃত হয়, অর্থাৎ এর গুরুত্ব কিন্তু অনেক বেশি। এবার তোমাকে পরীক্ষায় কি কোশ্চেন দেয় জানো? তোমাকে পরীক্ষায় ডাইরেক্ট কোশ্চেন দেয় নাইট্রোলিম কি। তোমাকে ডাইরেক্ট পরীক্ষায় কোশ্চেন দিয়ে দেবে নাইট্রোলিম কি? তুমি কি অ্যান্সার লিখবে? তুমি টোটাল যেটা লেখা আছে এটাই অ্যান্সার লিখবে। অর্থাৎ এগারোশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ক্যালসিয়াম কার্বাইড, উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের ওপর দিয়ে যদি নাইট্রোজেন গ্যাসকে চালনা করা হয় তাহলে ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের একটি ধূসর বাদামি বর্ণের মিশ্রণ তৈরি হয়, যেটি জমিতে সার রূপে প্রয়োগ করা হয়। এটিকেই নাইট্রোলিম বলা হয়। আশা করি তোমরা নাইট্রোলিম কি বুঝতে পেরেছো। এবার আমরা নাইট্রোজেনের সংবন্ধন কী জিনিস সেই সম্পর্কে আলোচনা করব। দেখো, আমাদের প্রাণীদের সবথেকে খাবারের উৎস কি? গাছ। এবং আমাদের জীবদেহের কী কী মেন জিনিস লাগে খাবার হিসেবে? প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট। এই প্রোটিনের মধ্যে কিন্তু বিপুল পরিমাণে নাইট্রোজেন আছে। তাহলে এই নাইট্রোজেনটা কি করে আমাদের দেহের মধ্যে আসছে ন্যাচারাল উপায়ে, এটাকেই বলা হয় ন্যাচারাল বা কৃত্রিম উপায়ে, এটাকেই বলা হয় আমাদের নাইট্রোজেনের সংবন্ধন। দেখো বলছে প্রাকৃতিক বা কৃত্রিম উপায়ে বায়ুমণ্ডলীয় নাইট্রোজেনকে ব্যবহার করে উপযোগী যৌগ রূপান্তরিত করার প্রক্রিয়াকে নাইট্রোজেনের সংবন্ধন বলা হয়। বলছে আমাদের দেহে যে নাইট্রোজেনটা আসছে সেটা আর কোথাও থেকে আসছে না, আমাদের যে বায়ুমণ্ডলের বাতাসে নাইট্রোজেন গ্যাস আছে সেইখান থেকেই কিন্তু আমাদের দেহে, যে কোনো প্রাণীদের দেহে, যে কোনো উদ্ভিদের দেহে নাইট্রোজেন ঢুকে প্রোটিন সংশ্লেষ হচ্ছে। তো এই যে প্রসেসটা স্টেপ বাই স্টেপ, এই প্রসেসটাকেই বলা হচ্ছে আমাদের নাইট্রোজেনের সংবন্ধন। এবার এইটা কি করে হচ্ছে আমরা সেই স্টেপগুলোকে দেখব এবং বুঝব। দেখো নাইট্রোজেনের আবদ্ধীকরণের প্রথম স্টেপে কি হয়? দেখো প্রথম স্টেপে আমাদের বায়ুমণ্ডলে কি আছে? আমাদের বায়ুমণ্ডলে অক্সিজেন গ্যাস আছে এবং নাইট্রোজেন গ্যাস আছে। এবার মনে করো বিদ্যুৎ চমকালো, বিশাল স্ফুলিঙ্গর সাথে বিদ্যুৎ চমকে কত উৎপন্ন হলো? তিন হাজার ডিগ্রি সেলসিয়াস মোটামুটি উৎপন্ন হলো। তার ফলে কি হবে? এই নাইট্রোজেন এবং অক্সিজেন একসঙ্গে যুক্ত হয়ে কি হবে? এনও গ্যাস আমাদের উৎপন্ন হয়ে যাবে। দেখো প্রথম স্টেপে এটাই হয় যে বজ্রপাতের সময় তড়িৎ স্ফুলিঙ্গে স্ফুলিঙ্গে যে উচ্চ উষ্ণতা অর্থাৎ তিন হাজার ডিগ্রি সৃষ্টি হয়, তাতে বায়ুমণ্ডলে নাইট্রোজেন ও অক্সিজেন পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে এনও উৎপন্ন হয়। এই হচ্ছে আমাদের রিয়াকশান, যেটা আমরা একটু আগেও দেখলাম, N two plus O two, এখানে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস টু এনও। এবার সেকেন্ড স্টেপে কি হয়? দেখো এই যে উৎপন্ন নাইট্রিক অক্সাইড অর্থাৎ এনও উৎপন্ন হলো, সে বাতাসের অক্সিজেন দ্বারা জারিত হয়ে নাইট্রোজেন ডাইঅক্সাইডে পরিণত হলো। এবার কি হলো, এই যে এনও, এ কিন্তু খুব রিঅ্যাক্টিভ, এ বাতাসের আরও অন্যান্য অক্সিজেন আছে, অন্যান্য অক্সিজেন গ্যাস আছে, এই অক্সিজেনের গ্যাসের সঙ্গে রিয়াকশান করে যাবে। রিয়াকশান করে কি উৎপন্ন করবে? এনও টু অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইড কিন্তু উৎপন্ন করে গেল। এবার থার্ড স্টেপে কি হবে? দেখো নাইট্রোজেন ডাইঅক্সাইডে পরিণত হয়ে গেল। এবার এই উৎপন্ন নাইট্রোজেন ডাইঅক্সাইড বৃষ্টির জলের সঙ্গে বিক্রিয়া করে Nitrous acid H N O two এবং nitric acid H N O three এ পরিণত হবে এবং পৃথিবীতে ঝরে পড়বে, যেটা আমরা অ্যাসিড বৃষ্টি পড়েছি সেই আকারে ঝরে পড়বে। দেখো reaction two N O two plus two H H two O, H N O two এবং এইচ এনও থ্রি, অর্থাৎ কী হবে, এবার এখানে মেঘ টেঘ হবে, বাতাসে মনে করো তোমার নাইট্রোজেন ডাইঅক্সাইড ঘুরে বেড়াচ্ছে, বাতাসে এবার বৃষ্টি শুরু হচ্ছে। এবার বৃষ্টি মানে কি, এগুলো হচ্ছে জলের অণু এইচ টু ও, এই জলের সঙ্গে এই গ্যাসের কী হবে রিয়াকশান ঘটবে, তাহলে এই জলের সঙ্গে এই গ্যাসের রিয়াকশান ঘটে কি উৎপন্ন হবে আমাদের এইচ এনও থ্রি আর এইচ এনও টু, অর্থাৎ নাইট্রাস অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড। এটা হচ্ছে আমাদের নাইট্রিক অ্যাসিড, এটা হচ্ছে নাইট্রাস অ্যাসিড। এগুলো কি হবে, এই যে আমাদের ভূপৃষ্ঠ, এগুলো কী হবে বৃষ্টির আকারে আমাদের ভূপৃষ্ঠে জমা হবে, অর্থাৎ ভূপৃষ্ঠে কিন্তু আমরা এগুলো জমতে শুরু করলো, কে কে, নাইট্রাস অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড। এবার ভূপৃষ্ঠে এসে কি হবে দেখো ফোর্থ স্টেপ, ফোর্থ স্টেপে কি হবে, এই যে এইচ এনও থ্রি অর্থাৎ নাইট্রিক অ্যাসিড, এ কোনো কাজের নেই, এটাতে কাজ আমাদের। নাইট্রিক অ্যাসিড মাটিতে উপস্থিত বিভিন্ন ক্ষার বা ক্ষারকে কিংবা নানাবিধ লবণের সঙ্গে বিক্রিয়া করে জলে দ্রাব্য নাইট্রেট লবণ উৎপন্ন করবে। এবার মাটিতে কে আছে, মাটিতে বিভিন্ন রকমের লবণ আছে, মাটিতে বিভিন্ন রকমের ক্ষার যেগুলো মাটিতে প্রেজেন্ট থাকছে। অর্থাৎ মনে করো মাটিতে আমাদের আছে C A C O three calcium carbonate, অর্থাৎ চুন পড়ে আছে কোথাও কোথাও sodium carbonate N A two C O three, এগুলো কিন্তু আমাদের মাটিতে উপস্থিত থাকে। এবার মাটিতে এখন কে এলো ওপর থেকে, আমাদের nitric acid H N O three চলে এসছে ওপর থেকে। এবার এই এইচ এনও থ্রি এই সমস্ত ক্ষারগুলোর সঙ্গে, এটা অ্যাসিড, এগুলো ক্ষার, এবার এই ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে কি হবে, এই ক্ষার বা ক্ষারকের সঙ্গে বিক্রিয়া করে বিভিন্ন লবণ, বিভিন্ন লবণের সঙ্গেও বিক্রিয়া করবে, লবণগুলোর সঙ্গে বিক্রিয়া করে কি তৈরি করবে, জলে দ্রাব্য নাইট্রেট লবণ, অর্থাৎ নাইট্রেট লবণ তৈরি হবে জলে দ্রাব্য, যা কি হবে, যা জলে গুলতে পারে। দেখো রিয়াকশান দেখো, C A C O three plus two H N O three, এখান থেকে সিএ ক্যালসিয়াম কী করবে, এই এনও থ্রিকে প্রতিস্থাপন করে দেবে, যে C A N O three whole two, অর্থাৎ ক্যালসিয়াম নাইট্রেটের একটা লবণ তৈরি করবে এবং বাকি কার্বন ডাইঅক্সাইড এবং জল উৎপন্ন করবে। একইভাবে সোডিয়াম কার্বনেট আমাদের এইচ এনও থ্রির সঙ্গে বিক্রিয়া করে সোডিয়াম কী করবে, কার্বনেটের এই এনও থ্রি অর্থাৎ নাইট্রেট মূলককে কী করবে, প্রতিস্থাপন করে দেবে, দিয়ে সোডিয়াম নাইট্রেট উৎপন্ন করবে এবং আমাদের তার সঙ্গে কার্বন ডাইঅক্সাইডের জল উৎপন্ন হবে। তার ফলে এখানে কি উৎপন্ন হয়ে গেল, এখানে আমাদের উৎপন্ন হয়ে গেল এই এই দুটোর সঙ্গে রিয়াকশান হয়ে এনএ এনও টু, আর এই দুটোর সঙ্গে বিক্রিয়া করে উৎপন্ন হয়ে গেল C A N O three whole two. এগুলো কি মাটির সারফেসে এগুলো জমতে শুরু করলো। এবার কি হবে, গাছ কি করবে, গাছ তার মূলের সাহায্যে, শেকড়ের সাহায্যে, মনে করো এখানে একটা গাছ আছে, এবার গাছের এখানে শেকড় আছে, এই গাছের শেকড়, এগুলো কি খনিজ লবণ। গাছ কি করে? মূলের সাহায্যে জল এবং খনিজ লবণকে শোষণ করে নিজের খাদ্য তৈরি করে। ছোটোবেলা থেকে আমরা পড়ে আসছি, এই হচ্ছে খনিজ লবণগুলো, নাইট্রেট লবণ, এরকম অনেক লবণ আছে, তার মধ্যে নাইট্রেট লবণ একটা। তাহলে এখন মাটিতে কি আছে? এই নাইট্রেট লবণগুলো পড়ে আছে, মিশে আছে মাটিতে। এবার এই খনিজ লবণগুলোকে কি করবে? গাছ নিজে শোষণ করবে। শোষণ করে কি করবে? এখানে আমাদের গাছে নিজেদের খাদ্য তৈরি করবে। আর আমরা প্রাণীরা কি খেয়ে বেঁচে থাকি? গাছ খেয়েই বেঁচে থাকি। খাদ্য শৃঙ্খল পড়া হয়েছিল আমাদের, উৎপাদক থেকে খাদক পর্যন্ত সবশেষে আমরা আসি। অর্থাৎ এ গাছ যা উৎপাদন করবে আমাদের শরীরেও কিন্তু বিভিন্ন ফুড চেনের মাধ্যমে তাই ফিরে আসবে। শুধু আমাদের কেন, যে কোনো প্রাণী, আজকে ছাগল থেকে শুরু করে ভেড়া, খরগোশ, যে কেউ, মানুষ, বাঘ, সিংহ, যাই হোক, সাপ, গিরগিটি, পাখি, সবাইকার দেহে কিন্তু দেখো এখান থেকে গাছের দেহে নাইট্রোজেন এসছে, মানে সমস্ত আমাদের জীবদেহের কিন্তু নাইট্রোজেন প্রবেশ করবে। তাহলে কি হলো দেখো, কোথা থেকে শুরু হয়েছিল? বায়ুমণ্ডলের নাইট্রোজেন থেকে শুরু হলো। বায়ুমণ্ডলের নাইট্রোজেন থেকে শুরু হয়ে কি হলো না, তোমার শরীরে নাইট্রোজেন ঢুকে গেল। তাহলে এটা কি হলো? এক প্রকারের বাতাসের নাইট্রোজেনকে কি করা হলো? প্রাকৃতিক উপায়ে আমাদের দেহের মধ্যে আবদ্ধ করা হলো। এই যে পুরো প্রসেসটা, এই প্রসেসটাকে বলা হয় আমাদের নাইট্রোজেনের আবদ্ধীকরণ বা নাইট্রোজেনের সংবন্ধন। ওকে স্টুডেন্টস, আশা করি তোমাদের এই কনসেপ্টটা খুব ভালো লেগেছে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং প্রচুর শেয়ার করো। আর এই ভিডিও সংক্রান্ত যদি তোমাদের কোনো ডাউটস থাকে তাহলে তো অবশ্যই তোমরা কমেন্ট করো। আর এই ভিডিও সংক্রান্ত যদি তোমাদের কোনো নোটস বা পিডিএফ পাওয়ার ইচ্ছা হয় তাহলে গুগল প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপ LRNR ডাউনলোড করো, সেখান থেকে তোমরা এগুলো ইজিলি পেয়ে যাবে।